অনেকদিন হলো ঘুরতে বের হই না, তো আজকে ভাবলাম আজকে বিকেলে একটু বের হই। তো দেখতে দেখতে আমাদের সরকার মোড়ে চলে আসলাম। এখানে এসে দেখি পেট্রোল বিক্রি হচ্ছে। তো এখানে আগে পেট্রোল বিক্রি হতো না, তো আজকে এসে দেখলাম যে এখানে পেট্রোল বিক্রি হচ্ছে। তারপর যে পেট্রোল বিক্রি করছে তার সাথে একটু কথা বললাম, সে খুব সুন্দরভাবে আমাদের সাথে কথা বললো। এমন এক জায়গায় আছি যেখানে একজন পেট্রোল ব্যবসায়ী নিজের টাকায় জিক্সার কিনেছে। এখন আমারই তো লজ্জা হচ্ছে, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়েও জিক্সার চালাচ্ছি, R15 কিনতে পারলাম না।
তেল বেশি কিনেছি।
অথচ একটা তেলের দোকানদার তেল বিক্রি করে জিক্সার কিনছে।
3 লিটার করে তেল দিয়েছি।
তো এটা শুনে আমারই লজ্জা হচ্ছে, কারণ একজন তেলের দোকানদারও তেল বিক্রি করে জিক্সার বাইক কিনে ফেললো, আর আমি এখনো বসে বসে বাপের ঘাড়ে খাচ্ছি। আমার তো লজ্জা উচিত। তো দেখতে দেখতে তারপর আমরা আসলাম আমাদের মোড়ে সোনাই মল্লিক পেঁয়াজু বিক্রি করে। তো পেঁয়াজুর দাম জিজ্ঞেস করলাম, বলে 50 টাকা শও। তারপরে আর কিনলাম না, কারণ এত টাকা আমার নেই, আমি একজন গরিব কন্টেন্ট ক্রিয়েটর। তারপর এটা না নিয়ে এখানে আসলাম চা খাবো, তো চা অর্ডার দিলাম। আমার সাথে যে ছিল আমার ক্যামেরাম্যান, সাথে সাথে চা নিয়ে চলে আসলো। তো এখন চাটা খেলাম। আমি আবার চিনি খাই না, হুদাই চা খাই, শুধু গরম পানি খাওয়াই ভালো ছিল। তো চাটা শেষ করে এখন আমাদের সাথে আরো দুইজন যোগ দিবে, নাইম ভাই আর রনি। তো সবাই মিলে এখন ভাবলাম একটা প্ল্যান করছি যে আমরা জোনাল যাব, ওখানে অনেক বিখ্যাত খিচুড়ি পাওয়া যায়, সব মানুষজন আসে, তাই যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিলাম। তো যাচ্ছি আর কথা বলছি, আরে কাদের সাথে যাচ্ছি, এই দুইটা তো খালি রাস্তায় মেয়ে দেখছে আর করছে দেখ দেখ কত সুন্দরী মেয়ে। তো আমি এগুলো অ্যাভয়েড করছি, কারণ আমি এসব মেয়েটে দেখি না, কারণ আমার বউ আছে। থুক্কু, বউ তো নাই, আমার জীবনে বিয়ে নাই, বিয়ে টিয়ে করবো না। বখাটেদের সাথে যাচ্ছি, ওরা মেয়ে দেখে হাসছে, তাই আমিও একটু হাসছি আর গল্প করছি। কি আর করার, সঙ্গদোষে লোভ আসে, এটা তো আপনারা সবাই জানেন। তো তারপর দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের গারফা বড় ব্রিজ। এখানে সবাই আসে বিকেল বেলা, সবাই এসে সেলফি তুলে বসে আড্ডা দেয়, কারণ গরম যেহেতু সবাই এসে আড্ডা দেয়। আমরা ওখানে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে কয়েকটা ছবি তুললাম, তারপর আবার জোনালের দিকে রওনা দিলাম।
মানে তোমার ফিলিংস কি?
আমার ফিলিংস একটা, আমার বউ নেই।
আহা, আমি পারি না, আর পারি না।
অলরেডি এখানে আমরা চলে এসেছি। তো আসার পর এখানে প্রথমে কোনো ভিড় ছিল না, তো খেতে খেতে একটু পরে অনেক ভিড় চলে আসলো আর আমি সবকিছু দেখলাম। এখানে যে আঙ্কেল ছিল মালিক, উনি আমাকে সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো। এখানে আছে মহিষের মাংস, গরুর মাংস, ছোট মাছ, তারপরে আছে আপনার মুরগির রোস্ট। আমরা প্রথমে নিয়ে নিলাম মহিষের মাংস। তো এখন সবাই বলতে পারেন যে গরু রেখে মহিষ কেন, সব জায়গায় মহিষ পাওয়া যায় না, যার কারণে আমরা ফার্স্টে মহিষ নিছিলাম। এরপরে এটা আমরা গরুও নিছিলাম। তো আমি ফুড রিভিউ করি না কখনো, যার কারণে বলতে পারলাম না। তো সব মিলায়ে সবকিছুই ভালো ছিল আমাদের এখানে খাবারটা। খিচুড়িটা একটু বেশি সুন্দর ছিল। তো এখানে খিচুড়ি নিছিল 30 টাকা প্লেট, আর হচ্ছে আপনার মহিষের যে বাটি ওইটাও নিছিল 170 ফুল, গরু এটাও নিছিল 170। তো ফার্স্টে দিছিল 7 পিসের মতো, আর পরে ছেমি দিছিল আরো 2 পিস। সব মিলাই ওভারঅল সবকিছু ঠিক ছিল।
তো আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর এমন আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।